আপনারা দেখতে পাচ্ছেন নিহান কিভাবে একা একা দৌড়ে চলে আসছে। এই দেখেন ইহানের দিকে আসছে, সে ইহানকে দেখাচ্ছে, এই দেখ আমি হাঁটা শিখে ফেলেছি, তুই তো হাঁটা শিখলে না, এই দেখ এই দেখ, এই যে নিহা, ইহান কোথায়, ইহান কোথায়, নিহান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইহান নিহান খুব অসুস্থ, কিন্তু অসুস্থ থাকা সত্ত্বেও নিহান এখন হাঁটি হাঁটি পা পা করে এই দেখেন কিভাবে এগিয়ে আসছে, এই যে তার নানুর দিকে, এই দেখেন দেখেন একা একা হেঁটে হেঁটে যাচ্ছে, এই তার নানুর।
এই যে আপনারা জানেন যে আমরা কয়দিন যাবৎ ভিডিও দিতে পারছি না, কারণ আমাদের ইহান নিহান তিহান সবাই অসুস্থ, তাদের সর্দি কাশি এবং জ্বর সাথে আছেই। হ্যাঁ, সেজন্য তারা খেলাধুলা করে না, দুষ্টুমি করে না, শুধু কান্নাকাটি করে। হ্যাঁ, এখন আজকে থেকে একটু ভালো। তার ডাক্তার আঙ্কেল বলেছে এইটা কোনো ব্যাপার না, ওষুধ খাচ্ছে এক সপ্তাহেই ভালো হয়ে যাবে, আর যদি ওষুধ না খায় তাহলে সাত দিন লাগবে মিনিমাম। হুম, এই যে তিহান, তিহান শোনা, কোথায় আমার মা? হ্যাঁ, ইহান নিহানকে ডাকো। ইহান নিহান কিন্তু এখন হাঁটা শিখে ফেলেছে, একা একাই সারাদিন হাঁটে আর পড়ে, একা একাই হাঁটে, কাউকে কুলে নিতে দেয় না। সিঁড়িতে গিয়ে তারা এক সিঁড়ি করে উপরে উঠে। হ্যাঁ, এখন আরো বেশি ভয়ের, ওরা সিঁড়ি থেকে আসতেই চায় না। হ্যাঁ, ঠিক আছে, আমরা নেক্সটে সিঁড়ির ছবি দিব, তারা কিভাবে সিঁড়ি দিয়ে উঠে। Okay, thank you, bye bye. আমাদের অসুস্থতার জন্য ভিডিও দেয়া হচ্ছে না, না? হ্যাঁ তিহান এখন একটু ভালো। হ্যাঁ, ইহান নিহান তিহান এখন একটু ভালো। হ্যাঁ ঠিক আছে, জ্বর সর্দি কাশি সব, কিন্তু কাশিটা তো একদমই ভালো হচ্ছে না। হ্যাঁ, ডাক্তার আঙ্কেল বলেছে ওষুধ খাইলে এক সপ্তাহ, আর যদি ওষুধ না খায় তাহলে সাত দিন তো লাগবেই। হ্যাঁ হ্যাঁ, আর ওষুধ খেলে এক সপ্তাহেই ভালো হয়ে যাবে, কোনো ব্যাপার না। ঠিক আছে। হ্যাঁ, এই যে ডাক্তার আঙ্কেল কি বলেছে? হুম, কোথায় আমার তিহান সোনা? তিহান সোনা মুখটা কোন দিকে আছে? হ্যাঁ, হ্যাঁ, কোথায় কোথায় তিহান শুনে? এই যে তিহান, কি শরীরটা বেশি দুর্বল হয়ে গেছে। আর ইহান নিহান কোথায়? দেখি মা, মা উঠো উঠো উঠো, হ্যাঁ দেখি উঠো। উঠতে পারছো না তুমি, উঠতে পারছো না? হ্যাঁ, এই যে আম্মু শুনে, কোথায় আমার মা শুনে? হ্যাঁ, এই যে এই যে দেখো নদীতে পানি নাই তো, পানি শুকিয়ে যাচ্ছে। হ্যাঁ, ওই দিন নদীটা একদম ভরা ছিল, আর এখনই কি হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। মা উঠে পড়ো, উঠে পড়ো, হ্যাঁ উঠে পড়ো। এই যে আমরা রেসলিং খেলি, রেসলিং, ওয়ান টু থ্রি, উঠে পড়ো, উঠে পড়ো। টাটা দাও, টাটা টাটা, বাই বাই।